نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আজকে এই আলোচনা সভার জনাব সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান কেরাম, প্রিয় যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেয়াদবি করতে বাধ্য হয়েছি, মাফ করবেন। আমার আজকে আসর পড়ার কথা ছিল ফকিরহাটে, আগেই প্রোগ্রাম দেওয়া। আপনাদের দাবি পূরণ করার জন্য শুধু কষ্ট করে এসেছি এবং বেশি সময় কথা বলতে পারবো না বলে দুঃখ প্রকাশ করছি। এই জন্য সংক্ষেপে কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে ছুটে নিতে চাই। যেটুক বলবো তা যেন নিজে আমল করতে পারি এবং আপনারাও যেন আমল করতে পারেন।
আমিন।
সম্মানিত ভাই সাহেব, আমি একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পেলেন তখন বনু হাশিম বংশের নেতাদের সামনে তিনি তাদেরকে সমবেত করে যে দাওয়াত পেশ করেছিলেন, সে দাওয়াতের বক্তব্যটা ছিল এরকম যে তোমরা যদি আমি যে দাওয়াত পেশ করছি এই দাওয়াত গ্রহণ করো, তাহলে দুনিয়াও তোমাদের জন্য কল্যাণ হবে, আখিরাতেও তোমাদের জন্য কল্যাণ হবে। আমি এই কথাটিকে সামনে রেখেই দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের শুরুতে বললেন যে যদি আমার যে দাওয়াত তোমরা গ্রহণ করো তাহলে দুনিয়াতেও তোমাদের কল্যাণ, আখিরাতেও তোমাদের কল্যাণ। শুধু কি আখিরাতের কথা বলেছেন? আপনারা সিরাত ইবনে হিশাম পড়বেন, আর রাহিকুল মাখতুম পড়বেন, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন, দেখবেন এই ইতিহাসটি সেখানে উল্লেখ করা হয়েছে।
ছেড়ে দেবো এখন।
রাসূলের দাওয়াত যদি দুনিয়ার কল্যাণ হয় এবং আখিরাতেরও কল্যাণ হয়, আর আমি যদি সেই রাসূলের উম্মত হয়ে শুধুমাত্র আখিরাতের কল্যাণের চিন্তা মাথায় নিয়ে চলি, তাহলে কি আমি নবীর সঠিক পথে আছি? আমি কি সহজ কথা আপনাদেরকে বোঝাতে পারলাম? রসুল বললেন, আমার দাওয়াত কবুল করলে তোমরা দুনিয়ায়ও কল্যাণ পাবে, আখিরাতেও কল্যাণ পাবে। আর আমি সেই রাসূলের উম্মত হয়ে যদি শুধু আখিরাতের কল্যাণের চিন্তা মাথায় নিয়ে চলি, তাহলে সেই নবীর সঠিক অনুসারী কি আমি হতে পারলাম? দুনিয়ার কল্যাণের চিন্তা বাদ দিয়ে শুধু আখিরাতের কল্যাণের চিন্তা নিয়ে যদি আমি চলি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক অনুসারী আমি হতে পারলাম না। দুনিয়ার কল্যাণ বলতে কি বোঝায়? দুনিয়ার কল্যাণ বলতে কি মানুষের খাদ্যের অভাব? না, এটা কল্যাণ। চিকিৎসা সেবা পাচ্ছে না দুটো কারণে, ভালো ব্যবস্থাপনা নেই অথবা পয়সা নেই। এই যে চিকিৎসা সেবা মানুষ পাচ্ছে না, এটা কি মানুষের জন্য কল্যাণ? সন্তানদেরকে লেখাপড়া শেখাতে হবে, লেখাপড়া শেখানোর জন্য যা প্রয়োজন সে প্রয়োজন পূরণ হচ্ছে না, এটা কি কল্যাণ? বসবাসের জন্য যে মাথা গোঁজার ঠাঁই দরকার, তার জন্য ভালো ব্যবস্থা নেই, মাথা গোঁজার ভালো ঠাঁই না থাকা, এটা কি কল্যাণ? পয়সা কড়ি যেভাবে সংরক্ষণ করা দরকার, চুরি হয়ে যাওয়া, ডাকাতি হয়ে যাওয়ার ভয় যদি মনের মধ্যে থাকে, এটা কি কল্যাণ? আমি পয়সা বিনিয়োগ করছি, তা ফেরত আসবে কিনা এ ভয় যদি থাকে, এটা কি কল্যাণ? তাহলে দুনিয়ার কল্যাণ বলতে মানুষ তার খাদ্য চাহিদা পূরণ করবে, দুনিয়ার কল্যাণ বলতে মানুষ তার চিকিৎসা চাহিদা পূরণ করতে পারবে, তার শিক্ষা চাহিদা পূরণ করতে পারবে, তার বাসস্থানের চাহিদা পূরণ করতে পারবে, তার জান মাল ইজ্জতের নিরাপত্তার জিন্দগি যাপন করতে পারবে। এটাই তো দুনিয়ার কল্যাণ বোঝায়। তা আল্লাহর নবী যদি দাওয়াতের শুরুতে বলেন যে আমার দাওয়াত কবুল করলে তুমি দুনিয়ায় কল্যাণ পাবে, আখিরাতেও কল্যাণ পাবে, তাহলে দুনিয়ায় খাদ্যের অভাব থাকা কি রসুলের দাওয়াত কবুল করার অর্থ? এই দাওয়াত কবুল করার অর্থ কি বাসস্থানের ভালো ব্যবস্থা নেই অবস্থায় দুনিয়া থেকে চলে যাবে এটা?
আমাদের সমাজের একদল মানুষ যারা নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, তেলাওয়াত এর মধ্যে লিপ্ত আছে, দুনিয়ায় নিজের এবং সাধারণ মানুষের অকল্যাণ থেকে বাঁচিয়ে কল্যাণের মধ্যে তাদের জিন্দেগি যাপন করার জন্য কোনো চিন্তা তাদের মাথায় নেই, কোনো চিন্তা মাথায় নেই। এরকম দিনদার মানুষ আমার সমাজে আছে কিনা? আমার ইমাম সাহেবের মধ্যে কি সমাজের মানুষের খাদ্য নিরাপত্তা দেওয়ার কোনো চিন্তার কর্মসূচি আছে? আমার মাদ্রাসার সুপার সাহেব অথবা মাওলানা সাহেব, আমার খানকার যিনি দরবেশ সাহেব আছেন তার আছে? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুব সুন্দর করে বলি যে একটি পিপাসার্ত কুকুরকে জুতোর মধ্যে করে পানি কূপ থেকে ওঠায় পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়েছিল, তাও এক চরিত্রহীনা নারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুধু এই কারণে সে জান্নাতে যাবে। এরকম হাদিস আছে না? এই কারণে জান্নাতে যাবে এটা ঠিক, কিন্তু সৃষ্টির সেরা মানুষ তার পানির প্রয়োজন পূরণের জন্য দরকার একটা ডিপ টিউবওয়েল। এই ডিপ টিউবওয়েল দেওয়ার জন্য কোনো পেরেশানি, যিনি ওয়াজ করছি কুকুরকে পানি খাওয়ানোর মাধ্যমে জান্নাতের ওয়াজ, মানুষকে শুধু পানি দেওয়ার জন্য একটা টিউবওয়েল বসানোর কোনো উদ্যোগ সেই মাওলানা সাহেবের মাথায় কি আছে? কি বলে আছে? আর এই টিউবওয়েল দেওয়া নেওয়ার কাজে যারা জড়িত, মানুষের খাদ্য অভাব পূরণ করার জন্য বিধবা, প্রতিবন্ধী, বয়স্ক পুরুষ এবং নারী, তাদের জন্য ভাতা দিলে তাদের কিছু আর্থিক সাশ্রয় হয় না? এই দেওয়ার কাজটি ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর দিনদার মানুষ যারা, তারা কতটুকু করছে? কতটুকু করছি আমরা? বেশি ভালো করি? এইটা নিয়ে কাজ করে যারা, তাদের সাথে আমাদের নামাজ কালামের সম্পর্ক একটু কম। কি বিষয়টা তাই কিনা? অথচ আল্লাহ নবীর দাওয়াতে শুরুতে বললেন যে আমার দাওয়াত কবুল করলে তোমরা দুনিয়ায় কল্যাণ পাবে, আখিরাতেও কল্যাণ পাবে।
আমরা যারা আখিরাতের কল্যাণের জন্য পাগল পারা হয়ে ছুটছি, দুনিয়ার কল্যাণের কাজে যদি আমরা দুনিয়ার মানুষের কল্যাণের জন্য যদি আমরা সেরকম পেরেশানির সাথে চেষ্টা করতে না পারি, শুধু আখিরাতের পাগল হয়ে চললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসারী, তার পূর্ণ ভালোবাসার মানুষ আমরা হতে পারবো না। আল্লাহ দোয়া শিখিয়েছেন, আপনাদের সবার দোয়া মুখস্থ আছে, আছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এই দোয়া আপনাদের মুখস্থ আছে? বাবা আছে? শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। কি বলা হয়েছে দোয়ায়? আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো। তাহলে শুধু দুনিয়া বাদ দিয়ে শুধু আখিরাতের পাগল হয়ে চললে হবে? আর যারা আখিরাতকে বাদ দিয়ে শুধু দুনিয়ার পাগল, দুনিয়ার কল্যাণের জন্য পাগল হয়ে ছুটছে, হবে? দুটো সমন্বয় হতে হবে না? যদি সমাজ যাদের হাতে, সমাজ যারা পরিচালনা করে, নেতৃত্বের আসনে যারা বসে আছে, তারা যদি ন্যায় এবং ইনসাফের উপরে নিজেদেরকে প্রতিষ্ঠিত না করে, তাহলে সমাজের মানুষকে কি ন্যায় এবং ইনসাফের উপরে প্রতিষ্ঠা করা সম্ভব? সম্ভব? দাদির অসুখওয়ালা কেউ দাঁত নিয়ে যদি দাদির মলম ফয়লার হাটে বিক্রি করে, তার কাছ থেকে দাদির মলম কেউ কিনবে? যদিও কেনে, বিশ্বাস করবে যে এতে দাঁত সারে? দাঁত যদি এতে সারতো তাহলে যে বিক্রি করছে ও আগে লাগায় সারতো। তাহলে ন্যায় এবং ইনসাফ যাদের ব্যক্তিগত জীবনে নেই, তারা সমাজ ও রাষ্ট্রে কর্ণধার হলে, পরিচালক হলে তাদের দ্বারা সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা অসম্ভব ব্যাপার। সোনার পিতল কলসি যেমন, তাদের দ্বারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা সমাজে অসম্ভব, অসম্ভব। আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলছেন সূরা হাদীদের মধ্যে যে আমি রাসূল পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, মিজান পাঠিয়েছি। পাঠিয়েছি কেন? যেন মানুষ ন্যায় এবং ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে। রাসূলকে পাঠানো হয়েছে মানুষকে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত করার জন্য। কিতাব পাঠানো হয়েছে, কোরআন পাঠানো হয়েছে মানুষকে ন্যায় এবং ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করার জন্য।
তো যে কোরআন আসলো, রাসূল আসলো সমাজের মানুষকে ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করার জন্য, লিয়াকুমান নাস, মানুষকে ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করার জন্য, রোজাদার মানুষকে নয়, নামাজি মানুষকে নয়, মুসলমান আর মুমিনদেরকে নয়। আল্লাহ কি তা বলেছেন? আল্লাহ বলেছেন লিয়াকুমান নাস, মানুষ যেন ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে। ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা না হলে, প্রতিষ্ঠিত না হলে সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ ইনসাফের উপরে প্রতিষ্ঠিত হতে পারে না। আমি উদাহরণস্বরূপ বলে থাকি, এই যে বাতাস, বাতাস কি ইমাম সাহেব তাহাজ্জুদ নামাজ পড়ে এই জন্য বাতাস তাকে স্পেশাল সুবিধা দেয়? ব্রাহ্মণ সে একটু কম বাতাস কাজে লাগে তার জন্য। সূর্যের আলো হাজী সাহেবের জন্য একটু স্পেশাল উপকার, আর যে ডাকাত তার জন্য একটু বেশি উপকার না, এরকম। তা আল্লাহ সৃষ্টির সব বিষয়গুলো যদি সব মানুষের জন্য, সেখানে ধার্মিক আর অধার্মিক নয়, মুসলিম আর অমুসলিম নয়, ডাকাত আর ভালো মানুষ নয়, ঘুষখোর সুদখোর আর তাহাজ্জুদ গুজার কোনো পার্থক্য করে না। ঠিক একইভাবে সমাজে ন্যায় এবং ইনসাফ যদি প্রতিষ্ঠা হয়, তাহলে এর সুফল সব ধরনের মানুষ সমানভাবে পাবে। এর কল্যাণ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য সমানভাবে হবে। আর এই কাজটির জন্য খিলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ আপনাকে এবং আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি আমি যদি সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার কাজে ভূমিকা না রাখি, তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়াটুকু বাদ দিয়ে শুধু রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা এইটুকু দোয়া পড়া শুরু করে, ওটা বাদ দেন। আর রাসূল যে দাওয়াত দিয়েছিলেন সেই দাওয়াতের প্রথম অংশটুকু বাদ দিয়ে শুধু বলেন যে দাওয়াত কবুল করলে আখিরাতে তোমার কল্যাণ হবে, দুনিয়ার দরকার নেই। এজন্য আসুন, আমি কথাকে দীর্ঘায়িত করব না। আসুন আমরা যেন আল্লাহ আমাদেরকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজে আল্লাহর গোলাম হিসেবে জিন্দেগি যাপন করা, সমাজের মানুষকে ন্যায় এবং ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা, আর এ কাজের জন্য পূর্ব শর্ত হিসেবে সমাজের সকল স্তরে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক জিন্দেগি যাপন যারা করে এবং মানুষকে ন্যায়ের উপরে পরিচালিত করার জন্য যাদের দ্বারা সম্ভব সেই সব লোকদের জন্য আমরা যেন সমাজের সকল স্তরে কর্তৃত্ব ক্ষমতা তাদেরকে বসানোর জন্য চেষ্টা করি। এইটা করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্র উপহার দিয়ে গেছেন না? গেছেন না? সেই রাষ্ট্রের উপহার দিয়ে যখন সে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি তখন আল্লাহ নবী বলেছেন এমন দিন সামনে আসছে, দিন বিজয়ী হবে এবং এমন সমাজ ব্যবস্থা চালু হবে সানা থেকে হাজারামউত পর্যন্ত একা একা যুবতী নারী লক্ষাধিক টাকার স্বর্ণের গহনা নিয়ে সম্পদ নিয়ে রওনা হবে, তার ইজ্জত লুট হওয়ার কোনো ভয় থাকবে না, তার সম্পদ লুট হওয়ার কোনো ভয় থাকবে না, ভয় থাকবে তার মধ্যে শুধুমাত্র আল্লাহ। এই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার আগে আল্লাহ নবী সুসংবাদ দিয়েছে, আর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার পরও আল্লাহ নবী সুসংবাদ দিয়েছে। এবং উমর রাদিয়াল্লাহু আনহু বলেছে, ফোরাতের তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায় তাও আল্লাহর কাছে আমি আসামি হব। এইটার নামই তো সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা, সমাজের মানুষের কল্যাণ উপহার দেওয়া। আমরা সেই কল্যাণ উপহার দেওয়ার জন্য সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এইরকম একটি শাসন ব্যবস্থা কায়েম করতে চাই যা সব মানুষের জন্য উপকারী। আর সেই শাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমরা যে কাজ করছি এটা আল্লাহর পক্ষ থেকে কোরআন থেকে নেওয়া কাজ, এটা ঘরে বানানো কোনো কাজ নয়। আসুন আপনারা সকলে মিলে এই কাজটাকে মজবুত করুন, এই কাজের সাথে যুক্ত হয়ে কাজের গতি আরো বৃদ্ধি করুন এবং একটি সমাজ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ, এ সমাজ পরিবর্তন করে একটি সুবিচারপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।